আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আল্লাহর রহমতে। তো আজকে তোমাদের সামনে এসএসসি 2025 পরীক্ষার রুটিন বিজ্ঞান বিভাগের জন্য একটা রুটিন তৈরি করেছি, মানে রুটিন তৈরি করেছি। সেটা হলো তোমরা কিভাবে বুঝতে পারবা কোন বিষয়ে কয়টা গ্যাপ, মানে কয়দিন গ্যাপ আছে সেটা কিন্তু দেখতে পারবা। দেখো, আমরা আফটার অল তোমাদের সুবিধার জন্য খুব সুন্দরভাবে সাজিয়েছি। প্রথম পরীক্ষা কিন্তু বাংলা প্রথম পত্র পরীক্ষা, এটা বন্ধের সংখ্যা যেহেতু প্রথম পরীক্ষা এখানে বন্ধের সংখ্যা উল্লেখ নেই। ইংরেজি প্রথম পত্র এখানে কিন্তু 4 দিন গ্যাপ পেয়েছো। কয়দিন গ্যাপ পেয়েছো? 4 দিন। তার মানে আমরা বুঝতে পারছি ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় প্রথম পত্রের থেকে দ্বিতীয় পত্রে কিন্তু গ্যাপটা কম, কিন্তু প্রথম পত্রের ভিতরে দেখো 4 দিন গ্যাপ পেয়েছো। তার মানে প্রথম পত্র দুইটা মিলে যেহেতু 160 নাম্বার পেলে তার মানে তুমি কিন্তু A+ পাবা। কত পাবা? A+। তাহলে যেহেতু ইংরেজি দ্বিতীয় পত্রের ভিতরে কিন্তু একটা দিন গ্যাপ পেয়েছো, এখানে গ্রামার টাইম আছে, রাইটিং পার্ট রয়েছে, তো এটা কিন্তু তুমি পুষে দিতে পারবে ইংরেজি প্রথম পত্রের ভিতরে। তো এখানে তোমরা কি করবা, 4 দিন খুব সুন্দরভাবে 2 দিন এখানে রাখবা, 2 দিন আরেকদিন 3 দিন পাবা তুমি ইংরেজি দ্বিতীয় পত্রের মধ্যে পরীক্ষা প্রশ্নের যে প্যাটার্নটা, এখানে কিন্তু তোমরা 3 দিন, এখানে আছে একদিন আর এখানে আছে 2 দিন। প্রথম পত্রের জন্য 2 দিন নিবা আর দ্বিতীয় পত্রের জন্য আরেক দিন নিবা। হ্যাঁ, তাহলে এখানে থাকলো একদিন আর একদিন 2 দিন, আর এখানে হলো 2 দিন। তাহলে এইভাবে তোমরা গুছিয়ে পড়বা, তাহলে তোমরা সময়টাকে ভালোভাবে ব্যবহার করতে পারবা। পরে দেখবো গণিত পরীক্ষা কিন্তু 3 দিন গ্যাপ। কয়দিন গ্যাপ? 3 দিন। এই 3 দিনে কিন্তু তোমরা সুন্দরভাবে পরীক্ষা দিতে পারবা। এই গণিত পরীক্ষার জন্য কিন্তু ডেটটা পিছনে হয়েছে, আগে ছিল 20 তারিখে, এখন কিন্তু 21 তারিখে। তার মানে তোমরা কিন্তু একদিন বেশি পেয়েছো। কিন্তু দুঃখের বিষয় হলো এই গণিত পরীক্ষা পেছনের কারণে কিন্তু অন্যান্য পরীক্ষার যে গ্যাপটা এখানে কিন্তু পাওনি। লক্ষণীয় বিষয়, তোমরা একটু দেখো যে ইসলাম শিক্ষা পরীক্ষাতে কিন্তু তোমাদের কোনো গ্যাপ নাই। কি নাই? গ্যাপ নাই। তার মানে ইসলাম শিক্ষা পরীক্ষা তোমরা কিন্তু আগে থেকে ঈদের সময়টাকে কাজে লাগাবা, কারণ ইসলাম শিক্ষায় ভালো করতে হলে একটু পড়তে হবে, 5টা অধ্যায় তো খুব সুন্দরভাবে ভাগ করবা। পরবর্তী তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটাতে কিন্তু কোনো গ্যাপ নাই। আইসিটিতে মাত্র 25টা এমসিকিউ আসে, এখানে কিন্তু তোমাকে ভালো করতে হলে এমসিকিউতে ভালো করতে হবে। ওকে, পরবর্তী আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো কৃষি শিক্ষা, এখানে কিন্তু কোনো গ্যাপ নাই, কৃষি শিক্ষার ভিতরে কিন্তু কোনো গ্যাপ নাই। তো কৃষি শিক্ষাটাও তোমরা ওই আগের দিনগুলোতে কাজে লাগাইতে হবে। কৃষি শিক্ষা ভালো না করতে পারলে যাদের উচ্চতর গণিত রয়েছে তারা কিন্তু কৃষি শিক্ষা নাই, তারা কিন্তু সময় পাচ্ছ। আর যাদের কৃষি শিক্ষা রয়েছে উচ্চতর গণিত নেওনি, তারা কিন্তু মাত্র কোনো গ্যাপই পাওয়া নাই, যে 0 দিন। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি পদার্থবিজ্ঞান, এটা যেহেতু সায়েন্সের জন্য টাফ একটা সাবজেক্ট, পদার্থবিজ্ঞানে কিন্তু তুমি 2 দিন গ্যাপ পেয়েছো। যাদের কৃষি শিক্ষা নেই তারা কিন্তু এখানে কাজে লাগাতে পারো, আর যাদের কৃষি শিক্ষা আছে তারা কিন্তু আগে থেকে পড়ে নিতে পারবা ঈদের আগ মুহূর্ত খুব সুন্দরভাবে পদার্থবিজ্ঞানে এই যে গ্যাপটা দেখবা এবং কাজে লাগাবা। পরবর্তী দেখতে পাচ্ছি রসায়ন, এটা কিন্তু কঠিন একটা সাবজেক্ট।
রসায়নে কিন্তু একদিন গ্যাপ পেয়েছো, একদিন, মাত্র একদিন। তো এখানে কিন্তু তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে আগের বিষয়গুলো থেকে। জীববিজ্ঞানে কিন্তু তুমি একদিন গ্যাপ পেয়েছো। জীববিজ্ঞান কিন্তু মোটামুটি একটা বোঝার বিষয় এবং মুখস্থর মধ্যেই পড়ে, থিওরিক্যাল। পরবর্তী দেখতে পাচ্ছি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সায়েন্সের স্টুডেন্টরা করে কি যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তাদের গ্রুপ বিষয়ে বেশি সময় দেওয়ার কারণে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কিন্তু তারা সময় দিতে পারে না, তার মানে তাদের কিন্তু এখানে প্লাসটা ছুটে যায়। এই সময়টাকে তুমি বন্ধের ভিতরে কাজে লাগাতে পারবা। তো এখন পরবর্তী আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের রয়েছে কি উচ্চতর গণিত। আমরা উচ্চতর গণিতকে মিস করছি। উচ্চতর গণিতে কিন্তু 4 দিন গ্যাপ রয়েছে। যারা উচ্চতর গণিত নিয়েছো ইলেকটিভ ম্যাথ, তারা কিন্তু 4 দিন সময়টাকে কাজে লাগাতে পারবা। এখানে কিন্তু তোমাদের প্লাস তুলতে হবে, যেহেতু এটা অপশনাল একটা বিষয়, অপশনাল সাবজেক্টে প্লাস আসলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবা। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একদিন, কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে তোমরা পেয়েছো 4 দিন। কয়দিন পেয়েছো? 4 দিন। তো বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা কীভাবে পড়বা আমি কিন্তু সাজেশন আকারে তৈরি করবো। আর এমসিকিউ এটার জন্য মাস্টার প্ল্যান তৈরি করছি, এখান থেকেই মাত্র 300 এমসিকিউ দেবো। 300 এমসিকিউ থেকে কিন্তু ইনশাল্লাহ কমন পড়বেই, যেভাবে হোক সুপার সাজেশন। এবং এটার উপর ধারাবাহিকতা আমার ক্লাস থাকবে আমার এই চ্যানেলে, দেখতে হলে সাথে থাকবা। তো আজকে এ পর্যন্ত, অল the best, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।